উনিশ নম্বর সৃজনশীলে বলা হচ্ছে, এখানে আমাদের একটা চিত্র দেওয়া আছে, যে চিত্রে দুইটা জিনিস দেওয়া আছে, একটা হচ্ছে বর্গক্ষেত্র আর একটা হচ্ছে বৃত্তকলা। বৃত্তকলা মানে হচ্ছে একটা বৃত্তের অংশ, সম্পূর্ণ বৃত্তটা না, একটা বৃত্তের অংশ। হ্যাঁ, এটা হচ্ছে একটা বৃত্তকলা। তো এখানে আমাদের প্রথম প্রশ্ন ক নাম্বার বলতেছে যে বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য ও পরিসীমা নির্ণয় করো। বর্গক্ষেত্রটার কর্ণের দৈর্ঘ্য অর্থাৎ এই যে আমাদের এই বি থেকে ডি পর্যন্ত যে কর্ণ, এরকম এটা কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। বি থেকে ডি অথবা এ থেকে সি, যে কোনো একটা কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তারপরে পরিসীমা বের করতে হবে। চলেন শুরু করি। তো এখানে চিত্রে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে বারো একক, এখানে শুধু বারো বলা আছে, তো বারো, তার মানে বর্গের বাহুর দৈর্ঘ্য হচ্ছে বারো, আমরা এ ধরে নিলাম। এখন প্রথমত আমরা কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করব। কর্ণের দৈর্ঘ্য আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান এ রুট টু, বর্গের কর্ণ কর্ণের দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র এ রুট টু, মনে রাখবেন। তাহলে এখানে এ মানে হচ্ছে বর্গক্ষেত্রটার বাহুর দৈর্ঘ্য, তো বাহুর দৈর্ঘ্য কত পাইলাম বারো, তাহলে এ এর জায়গায় বারো বসাই দিই, তাহলে কর্ণের দৈর্ঘ্য সমান বারো ইন্টু রুট টু। তাহলে এখান থেকে আমরা কত পাবো, রুট টু এর মান আমরা যদি একটু ক্যালকুলেটারে দেখি, রুট টু, এখানে রুট টু এটা সমান আসতেছে এক দশমিক চার এক চার দুই, অনেকগুলো মান আসে, আমাদের প্রয়োজন নেই অতগুলো। তো দেখেন এক দশমিক চার এক চার দুই পর্যন্ত আমরা নিলাম। এখান থেকে বারো আর যে এক দশমিক চার এক চার দুই যদি আমরা গুণ করি তাহলে গুণন বারো, ফলাফল আসলো এই যে ষোলো দশমিক নয় সাত শূন্য। তো আমরা নয় সাত পর্যন্ত নিয়েছি। ওকে, এটা হচ্ছে আমাদের কর্ণের দৈর্ঘ্য। এরপরে আসেন পরিসীমা। পরিসীমা আমরা জানি বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে ফোর এ, যেখানে এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, তাহলে পরিসীমা ফোর ইন্টু টুয়েলভ, তাহলে হচ্ছে চার বারো আটচল্লিশ, তাহলে আটচল্লিশ একক। এটাই হচ্ছে আমাদের গ নম্বর সমস্যার সমাধান। এরপরে আসেন খ নম্বরে। খ নম্বর বলতেছে যে সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। সম্পূর্ণ ক্ষেত্রটার ক্ষেত্রফল অর্থাৎ এই যে বৃত্তে কি বলে বর্গের ক্ষেত্রফল প্লাস এই বৃত্তকলার ক্ষেত্রফল, দুইটাই বের করতে হবে। চলেন আমরা দেখি। সম্পূর্ণ ক্ষেত্রটি একটি বর্গক্ষেত্র এবং একটি বৃত্তাংশ নিয়ে গঠিত, হ্যাঁ, বা বৃত্তকলা নিয়ে গঠিত।
বৃত্তকলা বা বৃত্তের অংশ, বৃত্তাংশ। এখন আমরা প্রথমে বর্গের ক্ষেত্রফল নির্ণয় করবো। তাহলে বর্গের ক্ষেত্রফল, বর্গের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে এক বাহুর উপরে স্কোয়ার, তাই না? এটা তো খুব সোজা জিনিস। তাহলে বর্গের বাহু যদি এ হয় তাহলে এ স্কোয়ার, তাহলে এখানে এ স্কোয়ার এ এর মানে হচ্ছে বারো, বা বর্গের বাহু দৈর্ঘ্য হচ্ছে বারো, তাহলে বারো তার উপরে স্কোয়ার, বারোর উপরে স্কোয়ার করলে হচ্ছে কত? একশো চুয়াল্লিশ বর্গ একক। তাহলে বৃত্তাংশের ক্ষেত্রফল, বৃত্তাংশের ক্ষেত্রফল কি? চিত্র অনুযায়ী বৃত্তাংশের ক্ষেত্রফল আর সমান বারো একক এবং কেন্দ্রের উৎপন্ন কোণ, কেন্দ্রের উৎপন্ন কোণ থিটা সমান ত্রিশ ডিগ্রি। দেখেন এখানে কেন্দ্রের উৎপন্ন কোণ আছে ত্রিশ ডিগ্রি, ঠিক আছে, ওকে। এবং তাহলে আমরা বৃত্তাংশের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র জানি থিটা বাই তিনশো ষাট ডিগ্রি গুণন পাই আর স্কোয়ার, ঠিক আছে। এটা হচ্ছে বৃত্তাংশের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তো সূত্রে আমরা এখন মান বসাই। থিটার মান কত দেওয়া আছে? তিরিশ ডিগ্রি, তাহলে তিরিশ ভাগ হচ্ছে তিনশো ষাট গুণন পাইয়ের মান three point one four one six, আর এর মান আমাদের জানা আছে বারো, তাহলে বারো স্কোয়ার। ওকে, তাহলে আমরা যদি সবগুলা মান হিসাব, আচ্ছা ক্যালকুলেটরে আমরা একটু হিসাব করে নেই সবগুলাই, তাহলে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এখানে প্রথমত আমাদের আছে তিরিশ আর তিনশো ষাট, এই শূন্য এই শূন্য বাদ গেলে কি থাকতেছে? তিন আর বারো, তাই না? তো তিন আর বারো ভাগ করলে আমরা কি যাচ্ছে? তিন ভাগ বারো, আচ্ছা সরি তিন ভাগ বারো তো না, আসলে এটা হবে আমাদের তিন ভাগ ছত্রিশ। দেখেন এক ভাগ বারো আসে, ঠিক আছে, এই যে এক ভাগ বারো। আচ্ছা, এখন এই এক ভাগ বারো three point one four one six, বারোর উপরে স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ হয়, তাই না? তো সবগুলো আমরা গুণ করে দিই, তাহলে এক ভাগ বারো গুণন, সেটা গুণ হবে, তার হচ্ছে যে three point one four one six গুণন একশত চুয়াল্লিশ, তাহলে ফলাফল আসতেছে আমাদের সাঁইত্রিশ দশমিক ছয় নয় নয়। তো আমরা এক ঘর লিখছি, তাহলে সাঁইত্রিশ দশমিক, এটা যেহেতু নয় তার মানে আমরা ছয়ের সাথে এক যোগ করে সাত, তাহলে সাঁইত্রিশ দশমিক সাত বর্গ একক। এটা হচ্ছে বৃত্তাংশের ক্ষেত্রফল। তাহলে বৃত্তাংশের ক্ষেত্রফল পাইলাম সাঁইত্রিশ, আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাইলাম একশো চুয়াল্লিশ, দুইটা মিলে কত হবে? তাহলে সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান কত? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল প্লাস বৃত্তাংশের ক্ষেত্রফল, তাহলে একশো চুয়াল্লিশ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বৃত্তাংশের ক্ষেত্রফল সাঁইত্রিশ, তাহলে দুইটা যোগ করলে হচ্ছে একশো একাশি দশমিক সাত বর্গ একক। এটা হচ্ছে খ নম্বর সমস্যার সমাধান বা প্রশ্নের উত্তর। গ নম্বরে আসেন, বর্গের বাহুর দৈর্ঘ্য বিশিষ্ট কোনো সুষম ষড়ভুজ কোনো বৃত্তে অন্তর্লিখিত হলে বৃত্তের অনধিকৃত অংশের ক্ষেত্রফল নির্ণয় করো।
অর্থাৎ এই চিত্রটার দিকে একটু খেয়াল করেন, চিত্রটাতে একটু মিস্টেক আছে, হ্যাঁ, তো আমি বলতেছি এখানে যে কথাটা বলতেছে সেটা হচ্ছে যে এরকম একটা ষড়ভুজ, হুম, এটা হচ্ছে একটা ষড়ভুজ যার হচ্ছে ছয়টা বাহু আছে। তো এই ষড়ভুজটার কোনো একটা বৃত্তের মধ্যে আর্ট করা হয়েছে, ঠিক আছে। এখন আমাদের বৃত্তের যে অনধিকৃত অংশ সেই অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। অর্থাৎ এই বৃত্তের মধ্যে এই ষড়ভুজটা আঁকার পর বৃত্তের যে অংশগুলো বাকি থাকতেছে সেই অংশের ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। এই ষড়ভুজের ষড়ভুজটা আসলে আমাদের এই বৃত্তের এই বরাবর হইতো বাহুগুলা, ঠিক আছে। তো এটা এখানে একটু মিস্টেক আছে। তো আমাদেরকে এই যে বাইরের এই অংশগুলো এগুলার ক্ষেত্রফল বের করতে হবে, ঠিক আছে। তো চলেন আমরা দেখি কিভাবে কি করা যায়। বৃত্তের অনধিকৃত অংশের ক্ষেত্রফল বর্গ বাহুর দৈর্ঘ্য বিশিষ্ট একটি সুষম ষড়ভুজ একটি বৃত্তে অন্তর্লিখিত। এর অর্থ সুষম ষড়ভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য বৃত্তের ব্যাসার্ধের সমান। চিত্রে যে কথাগুলো আমরা বললাম, হুম। এখন সুষম ষড়ভুজের ক্ষেত্রফল আমরা জানি বাহুর দৈর্ঘ্য হচ্ছে বারো একক, হুম। তাহলে সুষম ষড়ভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে থ্রি রুট থ্রি ভাগ হচ্ছে টু এ স্কোয়ার। ওকে, এখান থেকে যদি আমরা মান বসাই দেই তাহলে এখানে থ্রি রুট থ্রি ভাই হচ্ছে বাই হচ্ছে টু ইন্টু এ এর মান হচ্ছে বারো, তাহলে বারো এ স্কোয়ার। আচ্ছা, আমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করি, মানগুলা সরাসরি চেক করে নিই। এখানে দেখি যে আসলে কীরকম আসতেছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তাহলে এখানে আসতেছে থ্রি রুট থ্রি, তারপরে আছে ভাগ টু, তাহলে ভাগ টু। আচ্ছা, এটা আসলে আমাদের থ্রি রুট থ্রি সমান এটা আসতেছে এখানে ভাগ টু দেই, তাহলে ফলাফল আসতেছে three root three by two, এটার সাথে আমাদের গুণ হবে একশো চুয়াল্লিশ। তাহলে আচ্ছা, এটা যদি আমরা দশমিকে দেখি তাহলে এরকম মানটা আসতেছে কিন্তু, হ্যাঁ। আচ্ছা, গুণ একশো চুয়াল্লিশ, তাহলে ওয়ান ফোর ফোর, তাহলে এখান থেকে মান আসতেছে আমাদের কত দেখেন তিনশো চুয়াত্তর দশমিক এক দুই, হ্যাঁ, আর অনেকগুলো আছে আমরা তুলে নিয়ে নেই বর্গ একক, ঠিক আছে। তাহলে সুষম ষড়ভুজের ক্ষেত্রফল পাইলাম আমরা তিনশো চুয়াত্তর দশমিক এক দুই বর্গ একক। এখন আমাদের যেহেতু ষড়ভুজটির বৃত্তে ষড়ভুজটি বৃত্তে অন্তর্লিখিত, তাহলে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর সমান বারো একক। যে বৃত্তটাও আমাদের যে বৃত্তটার ভেতরে ষড়ভুজটা তৈরি করা হয়েছে সেই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে বারো। হুম, তাহলে বৃত্তের ক্ষেত্রফল কত? বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা জানি পাই আর স্কোয়ার, তাহলে পাই এর মান হচ্ছে three point one four one six আর বারোর উপরে স্কোয়ার, তাহলে কত আসতেছে দেখেন তাহলে three point one four one six into বারোর উপরে স্কোয়ার করলে ফলাফল আসতেছে আমাদের চারশো বান্ন দশমিক তিন নয়, হ্যাঁ, এত বর্গ একক। তাহলে বৃত্তের অনধিকৃত অংশের ক্ষেত্রফল সমান বৃত্তের ক্ষেত্রফল মাইনাস সুষম ষড়ভুজের ক্ষেত্রফল। তাহলে বৃত্তের ক্ষেত্রফল থেকে যদি আমরা এই ষড়ভুজটার ক্ষেত্রফল বাদ দেই, বৃত্তের ক্ষেত্রফল আমাদের চারশো বান্ন দশমিক তিন নয় আর ষড়ভুজের ক্ষেত্রফল আছে তিনশো চুয়াত্তর দশমিক বারো এক দুই। তাহলে এটা থেকে যদি আমরা মাইনাস করে দেই তিনশত চুয়াত্তর দশমিক বারো, তাহলে ফলাফল হবে আচ্ছা দেখেন আটাত্তর দশমিক দুই সাত বর্গ একক, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের গ নম্বর সমস্যার সমাধান। তো এই ছিল আমাদের সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নটির সমাধান।